গুড ইভিনিং ফ্রেন্ড, আশা করি সকলেই ভালো আছো। তো আমি একটা কিনেছিলাম Bluetooth speaker, simply loud clear, এবং এটা আনবক্সিং করছি। আর কি বলবো, ব্লুটুথ স্পিকারটার সাউন্ডটা খুবই ভালো, দাম খুবই কম, এবং এটা তোমাদের সামনে প্রথমে মেন প্যাকেটটা থেকে এটা খুললাম। করার পরে দেখো কালারটা খুবই সুন্দর, ব্লু কালারের মধ্যে, আর নীলটা আমার খুবই পছন্দ। প্লাস্টিকটা খুলছি, আর এর মধ্যে একটা আছে চার্জিং করার সিস্টেম। এটা হচ্ছে মেন যে চার্জারটা, তার সাথে অ্যাটাচমেন্ট করে এই ব্লুটুথ স্পিকারের এটা হচ্ছে চার্জ করা হবে। এখানটা খুব সুন্দর, বেশ সাউন্ড কোয়ালিটি ভালো। আর এদিকে চার্জিং সিস্টেম আছে, আর যেটা আছে এখান দিয়ে খুব সুন্দর আওয়াজ বেরোয়। আর এইটা হচ্ছে M Z M Z T M. R অন্যদিকে যেটা দেখাচ্ছি, এখানে আছে তোমার আলোতে, তো আলোতে হচ্ছে হেজি হয়ে যাচ্ছে, তাও দেখাচ্ছি। এখানটা স্টার্টিং করার পয়েন্ট আছে, এখানটা সাউন্ড কোয়ালিটি অন অফের সিস্টেম আছে। আর আর এইদিকে হচ্ছে এম, এদিকে আর হালকা করে দেখা যায় দেখো প্লাস, আর এদিকে হচ্ছে মাইনাস। তো সব কিছু নিয়ে এটার দাম পড়েছে তোমার তিনশো টাকার ওপরে। তো এই ব্লুটুথ স্পিকারটা দাম যেমন কম, আর তার থেকে বড় কথা এই কোম্পানির সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আগেকার দিনে যেমন গান শুনতে ইচ্ছা হলে অনেকগুলো টাকা খরচা করতে হতো, কিন্তু এখন এটা সেটার কোনো সমস্যা নেই। এখন অল্প দামের মধ্যে এত সুন্দর একটা মিউজিক সিস্টেম পাওয়া যায়, সকলের জন্য মানে সুবিধা হয়েছে। যদি আমরা ট্রেনে জার্নি করি, এখানে আছে কি পেন ড্রাইভের ব্যবস্থা আছে, চিপ সিস্টেম। ধরুন আপনি গান টান এর মধ্যে চিপের মাধ্যমে লোড করলেন, এটা চার্জিং করা থাকলে অন করলেই যে কোনো জায়গায় আপনি গান শুনতে পারবেন। তো বন্ধুরা, এটাই আজকে আনবক্সিং করে দেখালাম। একটা নতুন জিনিস কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। টাটা, বাই বাই। আপাতত রাখলাম, পরবর্তী কোনো একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।